আমি যে সকালের নাস্তা বানাই দিলাম আম্মুদেরকে, ভাত ভাজি পেঁয়াজ মরিচ দিয়ে। এইদিকে লুডুস রান্না হবে। আমি তো নিয়ে নিচ্ছি আলুর ডাল দিয়ে। এই যে আমার আম্মু আসতেছে। মুড খারাপ আম্মু কিন্তু আমার, তুমি আমার সাথে নাইনসাফি করছো।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। তো আমরা ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই শুনতেছি বড় ছেলে আসতেছে, ফোন দিছে। তো কি করি, এই যে এখন আমি রান্না করব, মাছ রান্না করব, মাংস, ছোট মাছ। এখন তো আমরা রান্না বান্না করব, এগুলা ভিজাই দিব। তার সঙ্গে নাস্তা হচ্ছে, সকালের নাস্তা হচ্ছে ভাত ভাজা।
আমার কোনো প্রশংসা করো। কে করছে বলো?
ভাত ভাজা হলো,
কে করছে বলো?
লুডুস রান্না করব। আমি করব না, সকালের নাস্তাটা আমার বড় মেয়ে, বজ্জাত মেয়ে রান্না বান্না করছে। আর বাকি অংশগুলো আমি রান্না করবো, তো আপনারা দেখতে থাকেন আমার ভিডিও। আর ঠান্ডা লাগে গেছে কিন্তু, মাথা ব্যথা, নাক জাম, তার মধ্যে আমাকে রান্না বান্না করতে হবে। মাংস এখন রান্না করব, সব রেডি করে নিছি। মাংস একবারে মাখায় রান্না করবো, প্রেশার কুকারে দেবো। পেঁয়াজগুলো আমি চার ভাগ করে নিছি। এখন এক এক করে সব মশলাগুলো আমি দিয়ে দেবো। এখানে আদা রসুন বাটা দিলাম, মশলা বাটা, পাটা ধোয়া মশলাগুলো দিলাম, লবণ দিই, যা মশলা লাগে সব এক এক করে দিয়ে দিব।
হাসো,
হাসো হাসতি। আমার বড় ছেলে আসছে, এই জন্য রান্না করতেছি।
পচা, তুমি পচা।
পচা।
পুরা রান্নাঘরটা আমার মার দখলে চলে, কিছু করলে চিল্লা চিল্লি শুরু।
আমার রান্নাঘরে কেউ যদি ঢুকে এলোমেলো করে তাকে আমি দেখতেই পারি না,
না না, কালকে আমি কিচ্ছু করিনি, আমি খালি একটু খাবার বানিয়েছিলাম, খাইয়ে আবার পরিষ্কার করে থুইছিলাম। খালি একটা প্লেট এখানে মনে করে রাখছিলাম। না, আম্মু আসে রান্নাঘরে আশ্রে আশ্রেই। কেন আম্মু এরকম কেন করো তুমি বলো?
আমি পছন্দ করি না। আমার রান্নাঘরে কেউ ঢুকে নোংরা করুক, রান্না করুক সমস্যা নেই, কিন্তু
খালি প্লেটটা রাখছিলাম বলে তেলও নেওয়া যায় না আম্মুর, এত চিল্লা চিল্লি আম্মু আমার সাথে।
আমি সব মশলা দিয়ে দিছি, এভাবে মাখাই নিব হাতে।
ঠান্ডা তো পিছু ছাড়তেছে না, এত শীত আর কুয়াশা, আবার আমার ঠান্ডা লাগেছে, নাক জাম লাগছে,
সবাই আম্মুর জন্য একটু দোয়া করবেন, আম্মুর পায়ে কি জানি হয়েছে, কি হয়েছে তোমার পায়ে?
আমার পা ব্যথা ঠান্ডার জন্য, রগ গিলা ব্যথা করতেছে একটা আঙ্গুলে।
আর আমার আব্বু আম্মুকে অনেক ভয় দেখাচ্ছে, আব্বু বলতেছে রক পচে যাচ্ছে তোমার। কেন আম্মু এরকম শয়তানি কেন করতেছে তোমার সাথে?
হুম, তোমার নতুন মানিয়ে আসবে দে, আমি না থাকলে এই জন্য।
এই দেখছেন এরকম পচা কথা বলে।
তো আমার মাংসগুলো মাখা হয়ে গেছে, হ্যাঁ, এখন আমি কুকারে দিয়ে দেবো।
আবার আবার আমাদের চুলা একটু অটো হয়ে যায়, মাঝে মাঝে অন অফ হইতে থাকে।
এটা চুলার ব্যবহার খারাপ।
রান্না যার জন্যই করো না কেন খাবো তো আমিও বেশি।
হুম,
এই যে দেখেন আম্মু বললো একটু আগে নোংরাকে পছন্দ করে না, কিন্তু আম্মু নিজে নোংরা করে রান্না বান্না করতেছে।
দেখাও কোথায় নোংরা, দেখাও তুমি।
দেখেন এখানে নোংরা লাগতেছে কিনা।
তো আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি, ফুটান্ত গরম পানি একটু। হুম, তো এখন আমি রান্নাটা উঠাই দিব, কুকারের ঢাকনা লাগায়, তারপরে মাছ রেডি করব। দুইটা সিটি মারলো, মারার পর তরকারিটা নেড়ে দেই।
রান্নাটা তো অনেক সুন্দর হয়েছে আম্মু।
এখন আমি আলু দিয়ে দিব।
এই যে এখন আম্মু আলু দিবে। আম্মু অনেক আলু পছন্দ করে, তাই সব খাবারে আলু দিয়ে দেয়।
না না, আমি মাংসতে আলু খাওয়া পছন্দ, সব খাবারে তো দেই না, মাছের মাংস তো দিতেই হবে।
না আমি আলু খাইতে আমি আলু খেতে চাই না।
হুম হুম
কেন আমাকে আলু খাওয়াও? অবশ্য আমি আলু খাই না, তবু আর কি।
তো এই পানির মধ্যেই আমার আলুগুলো সিদ্ধ হবে, তারপরে কুকার থেকে নামায় কড়ার কড়াইয়ের মধ্যে কষাবো। শুধু সিদ্ধর জন্য দিলাম এখানে।
আর এখানে আম্মু মাছ রান্না করবে, এখানে সবকিছু রেডি করতেছে। আজকে আমার পছন্দের খাবার রান্না হয়েছে মাছ,
আর এদিকে আমার ভাতও হয়ে যাচ্ছে,
ভাতও হয়ে গেছে।
এই যে একসঙ্গে রান্না বান্না।
দেখো না গরম ইয়া তুলতেছে আমার। তোমার তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছে আম্মু।
এখন তো শেষই হয়
তো thank you দিবা না?
আমার রান্না, আমি thank you দিব,
আমি তোমাকে বললাম তুমি আমাকে thank you দিবা না? আল্লাহ,
তোমাকেই thank you দিব।
আমি তো তোমার প্রশংসা করলাম, thank you বলো।
ও Thank you.
না আমি বলে বলেছি তাই welcome বলবো না। এই তো আম্মু এখন মাছ মাখাবে, মানে মাছ মাখায় রান্না করবে। এখানে সব মশলাগুলো এক জায়গায় করতেছে। কিছু বলতে পারছি না, ফসকে যাচ্ছে মুখ থেকে।
ফুসকে, আমার মেয়ের কথা শুনে তো হাসি বেরোচ্ছে, ফুসকে যাচ্ছে আমার।
আমি ফসকে যাচ্ছি। এটা কড়াই স্পেশাল, এটা কড়াই আপনারা মনে হয় আমাদের চ্যানেলে প্রত্যেকটা ভিডিওতে দেখছেন।
শোনো, যাদের যা জিনিস আছে সেগুলো আগে ব্যবহার করতে হয়, বুঝছো?
আর না না আমি মানে বলতেছি যে প্রত্যেকটা ভিডিওতে আমরা এটাতে রান্না করি না, কারণ হচ্ছে আমাদের এটা ভাবদার চুলা, এরকম করে ছাড়া নেয় না নিজের কাছে, এই কারণে না মো। আর ওইটা চুলা তো আরো ভাব, ওইটা চুলা তো চালু হইতে হইতে একটু পর বন্ধ হয়ে যায়।
মাছ কি কাঁচা মাছ?
হুম,
আর কি রান্না করবো আজকে?
বুটের ডাল রান্না করবো।
বুটের ডাল।
হুম,
আজকে আমার বোনের খুশির দিন, সে অনেক পছন্দ বুটের ডাল খেতে পছন্দ করে, তাই মনে হয় বুটের ডাল রান্না করতেছে আম্মু।
তোমার কথা বেশি বলাতে আমি ধনিয়া দেওয়া ভুলে গেছি,
যা সত্যি তা বলিতে কিসের বাধা।
এইভাবে হাতে মাখাইনি।
সবাই আমার আম্মুর রেসিপিটা সবাই ভালো করে ট্রাই করে দেখবেন কিরকম হয় খাইতে।
আমরা তো সবাই ভাজাই খাই বেশিরভাগ, মাঝে মাঝে একটু সবাইকে ট্রাই করে খাইতে হবে কাঁচা মাছ এভাবে মাখিয়ে রান্না করে, কারণ কাঁচা মাছের রান্নাটা অনেক টেস্ট হয় ভাজার থেকে।
আর যদি আর যদি আর যদি আপনারা রান্না করে না খেতে পারেন চলে আসবেন আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে আম্মু রান্না করে আপনাকে খাওয়াবে।
মাছ নেই, মাছগুলো আমি ভালো করে ধুয়ে রাখছি। আর আপনারা মনে হয় বুঝতেই পারতেছেন আমার সর্দির জন্য আমি কথা। হুম, এইভাবে মাখাই নিব।
আর এদিকে দেখেন পানি পরে দাও তুমি।
পানি দেওয়া দেখাবি। হ্যাঁ,
সবাই মাছে পানি দিয়ে দিবেন, মাছে পানি দিয়ে দিবেন, মানে ওভাবে মাখানোর পরে পানি দিয়ে সবাই দিবেন। পানি দেওয়াটা দেখাইলাম না আমি। এই যে দেখেন আমার আম্মু এটা পচা কাজ করে ফেলেছিল, শীতল তরকারি রান্না করতে যায় কথা কলা পাতা ছিঁড়তে এসে এই যে গাছ ভেটকে দিয়েছে, খোঁচে দিয়েছে, এটা আর উঠাই দিতে পারছে না শীতের কারণে। বাঁশটা সবকিছু রেডি করছে। আর আমার বড়াই গাছে দুইটা বড়াই হয়েছিল, আমার চুন্নি বোন কখন জানি ছিঁড়ে খায়ও ফেলছে, খুঁজে পাচ্ছি না বড়াই দুইটা। সব কিছুরই গাছ নাই আমাদের বাড়িতে, অল্প অল্প করে কিছু কিছু গাছ আছে যেগুলো যত্ন আম্মু একবারেই নেয় না। আপনাদেরকে যেরকম বললাম পানি দিয়ে দিবেন, এই যে পানি এভাবে দিয়ে দিবেন, দেখে নেন পানি দিয়ে দিবেন। বলো রেসিপি।
এই তো পানি দিয়ে দিলাম, সেদ্ধ হবে, এটাতে আবার ঝোল হবে। এই সব কিছু দিয়ে রেডি করলাম।
সিটিটা বারবার জ্বালাচ্ছে নাকি দিবে, দিবা নাকি?
ছোট এই
না না আমি ওইটা খাবো যেটা উঠছিল। এই তো পেয়ে গেছি, একটু ঝোল দিয়ে দাও। Thank you আম্মু। ওমা গরম,
একটা ছবি তুলে না তো।
তোমার রেসিপি খাই রিভিউ দিই না।
হ্যাঁ অনেক মজা হয়েছে আম্মু। আর চলে গেছে আমাকে বলো নি একবারও।
নানি খিচুড়ি খাচ্ছে,
আর নানি নানিকে দেখাই কি করো,
খিচুড়ি খাই।
ভালো কাজ করো, আমাকে থেকে খাচ্ছ না,
হুম হুম
তাই খাবো না, খাও তুমি। রান্না কত দূর তোমার?
এই তো হয়ে আসছে। মাছটা একটু নেড়ে দিব উল্টা উল্টে করে, আস্তে আস্তে করে।
কিছু বলবা?
হুম
বলো।
মাছটা রান্না হচ্ছে হোক, এদিকে আমি
তোমার ছেলে বলে আসছে বাসায় সকালবেলায় শুনলাম।
হুম আমার ছেলে এগুলা খাবার নিয়ে এসছে।
দাও আমাকেও খাইতে।
এটার ছবি তুল, ছবি ওইটার।
হুম,
না মা দিয়ে আনি তো। কারণ আমি বুটের ডাল রান্না করবো, পেঁয়াজটা হালকা ভাজে নিই। সব মশলা এখানে দেওয়া আছে, আমি পানি দিয়ে একটু এটাকে ঘুরাই নিলাম। মশলাটা হালকা কষাই নিই।
বুটের ডাল,
হুম বুটের ডাল রান্না হবে। ডালগুলা দিয়ে দেই, দিয়ে হালকা কষাই, পরে তার কষানো যাবে না, ডালটা একদম একেবারে ডাল ডাল হয়ে যাবে। আমার বড় মেয়ের প্রিয় খাবার বুটের ডাল। আর ছোটো মেয়ে
আমার মাছ।
ছোটো মেয়ে বুটের ডাল খায় পরোটা দিয়ে।
হ্যাঁ, আম্মু আসার আগে আমি একটু ঘাট ঘাট করে নিই। আমার হাতের ছোঁয়া যেখানে পড়বে সেখানকার রান্না সবসময় ভালো হবে, কিন্তু আম্মু চায় না আমি কোথাও যাই এভাবে নাড়াই দিই, নাহলে আম্মু অনেক রাগ করে। চলে আসছে, সরে যেতে হবে আমাকে।
মশলাগুলা কষাই, এই সরি ডালগুলা কষাই। আসলে আমি ঠান্ডায় আছি তো কাজের চাপে চাপে, এই জন্য বলতেছি।
এই যে হালকা কষাই নিলাম, এখন ফুটান্ত গরম পানি দিব, দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। তিনটা সিটি দিলে ডালটা হয়ে যাবে। তো রান্না বান্না শেষ আমাদের, এখন খাওয়া দাওয়া হবে। তো আজকে রান্না করলাম কি কি আরেকবার আপনাদের সাথে শেয়ার করি। এখানে মাংস রান্না করছি আলু দিয়ে, এখানে রুই মাছ, ভাত আর বুটের ডাল। তো আজকের ভিডিওতেও আমি খাওয়া দাওয়া দেখাবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা অবশ্যই দেখেন আমার ভিডিওটা। আর আমার বড় ছেলে ক্যামেরার সামনে আসতে চায় না, সময় হলে আপনি আমি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আমার ভিডিওটা আপনারা দেখিয়েন।